বাপরে বাপ, এক্ষুনি আমার সব টাকা চলে যাচ্ছিল, ভাগ্যিস আমি ফোনটা কেটে দিলাম।
কি হয়েছে?
আরে বসো এদিকে, তাড়াতাড়ি শোনো কি হয়েছে।
হ্যাঁ বলো, কি হয়েছে বলো তো।
একটা কল এসেছিল, বলছি এয়ারপোর্ট থেকে বলছি কি আমার একটা পার্সেল এসেছে, তার জন্য আমাকে 50,000 টাকা দিতে হবে।
তার মানে তুমি ওটিপি টাকা পয়সা সব দিয়ে দিয়েছো?
না না, আগে শুনবে তো পুরো কথাটা কি হয়েছে। দূর ব্যাঙ, এই সময় আবার কে ফোন করলো? হ্যালো হ্যালো, হ্যাঁ বলছি, কে আপনি?
আমি দমদম এয়ারপোর্ট অথরিটি থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আপনার নামে একটা পার্সেল এসছে, যেই পার্সেলটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং বেআইনি।
আমি
আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হলো।
অ্যারেস্ট? আমি তো এরকম কোনো পার্সেল অর্ডার করিনি।
না, আপনার এই নামে পার্সেল এসছে, আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হলো।
এখন আমার কি করণীয় আছে?
দেখুন, আপনার ফোনে একটা ওটিপি গেছে, ওই ওটিপিটা আমাকে বলুন এক্ষুনি, যদি বাঁচতে চান তো।
আচ্ছা, আমি ওটিপি কোডটা আপনাকে বলবো, তাই তো?
হ্যাঁ
আপনাকে ওটিপি কোডটা বলি, আপনি আমার সব ব্যাংক ব্যালেন্স শেষ করে দেন, তাই তো? নিজেকে বেশি শেয়ানা মনে করেন না, আপনি আমার ব্যাংক ব্যালেন্স শেষ করে দেবেন, তোমাদের নরকেও জায়গা হবে না, সারা গায়ে পোড়া হবে।
হ্যাঁ।
তোমাদের খেটে খাওয়ার ক্ষমতা নেই, শরীরে কি জম ধরে গেছে?
খুব বাঁচান বেঁচে গেছি আজকে তাহলে। একটু হলেই তো সব ব্যাংক অ্যাকাউন্ট পুরো ফাঁকা করে দিত। ভাগ্যিস তুমি জানো বলে বলনি, নাহলে কি সর্বনাশ হতো। তোমার মাথায় যে এত বুদ্ধি আমি তো জানতাম না। তুমি নমস্কার।
তুমি কি আমাকে বোকা মনে করো?
না না, তুমি দেবী। কি ভাবলেন? ভিডিওটা ইয়ার্কির ছলে করা হলেও এটাই বাস্তবে হচ্ছে। এরা ছোট দেখছে না, বড় দেখছে না, গরিব দেখছে না, বড় লোক দেখছে না, কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা মানুষের ব্যাংক অ্যাকাউন্ট থেকে খালি করে দিচ্ছে। আমরা সবাই জানি CISF, BSF, army, এদের প্রতি আমাদের একটা আলাদা সহানুভূতি কাজ করে। আর এই চিটিংবাজ লোকেরা, এই সমস্ত প্রফেশনের যারা কাজ করে তাদের নাম ভাঙিয়ে বিভিন্ন সাধারণ মানুষের থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। তাই এখনো সময় আছে, সজাগ হন, সতর্ক হন। এই ঘটনা আপনার পরিবারের সঙ্গে ঘটতে পারে। আজকের মতো নমস্কার, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।